আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই পটেটো রোল সমোসাটি তৈরি করে নিতে পারবেন। বিকেলে চায়ের সঙ্গে এই মচমচে সমোসাগুলো খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি ময়দা খামিটা তৈরি করে নিব। এখানে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেল। এখন এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 1 কাপ ময়দা দিয়ে আপনারা অনেকগুলো সমোসা তৈরি করে নিতে পারেন। তাও যদি আপনারা চান ময়দার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এইবার নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। পানিটা একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। নর্মালি রুটি পরোটা করার সময় আমরা যেরকম ডো বানিয়ে থাকি, এই ডোটাও কিন্তু ঠিক সেরকমই হবে। আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এইবার আমি এই ডোটাকে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। আর এভাবে 20 মিনিট রেস্টে রাখলে ডোটা সফট এবং মসৃণ হয়। এখন আমি আলুর পুরটাকে রেডি করে নিব। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটি আগের থেকে সিদ্ধ করে রাখা আলু। আর এই সিদ্ধ করা আলুগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচের মতো জিরা গুঁড়া, 1/3 কাপ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, 2 থেকে 3টা দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন এই সবগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে আরেকটু ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। সমোসার জন্য এই আলু পুরটি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই পুরটাকে একটি সাইডে রেখে দিব। প্রায় 20 মিনিটের মতো এই ডোটাকে রেস্টে রাখার পর এই ডোটা সফট এবং মসৃণ হয়েছে। এইবার এই ডোটা দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। নর্মালি আমরা রুটি পরোটা যেভাবে বানাই এভাবে এই রুটিটা বানিয়ে নিচ্ছি। চেষ্টা করবে রুটিটা যেন পাতলা হয়, তাহলে সমোসাটা খেতে মচমচে হবে। আমি রুটির ঠিক মাঝখানে একটি ছোটো বাটি বসিয়ে দিয়েছি আর এই বাটির চারপাশে আমি আলুর পুরগুলি দিয়ে দিব। খুব বেশি ভারী করে আলুর এই পুরটি দেওয়া যাবে না, চেষ্টা করবেন পাতলাভাবে একটা লেয়ার করার জন্য। চারপাশে আলুর এই পুরটি ভালোভাবে লাগানোর পর আমি মাঝখান থেকে বাটিটি তুলে নিব। এইবার আমি এই রুটিটাকে কেটে নিব। আপনারা ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এভাবেই কেটে নিতে হবে রুটিটা।
এরপর মাঝখানে যে খালি জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে আমি একটু সামান্য পানি ব্রাশ করে নিব। এতে করে আমাদের সমোসাগুলো রোল করার পর রোলগুলো আর খুলে আসবে না। আর দেখতেই তো পাচ্ছি রোলগুলোকে কীভাবে করে নিয়েছি। একদম সহজ উপায়, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এভাবে বাকি সবগুলা রোল করার পর আমি এবার এগুলাকে ভাজতে চলে যাব। চুলায় একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করতে দিয়ে এখন এর মধ্যে সমোসাগুলো আমি দিয়ে দিচ্ছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি অনেকগুলো সমোসা দিয়ে দিব। একসাথে বেশ অনেকগুলো রোল ভেজে নেওয়া যাবে। চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলাকে ভেজে নিতে হবে। এইবার আমি এগুলাকে চুলা থেকে নামিয়ে নিব। আর এই তো হয়ে গেল একদম সহজ উপায়ে পটেটো রোল সমোসা। এটা কতটা মুচমুচে হয়েছে আপনাদেরকে আমি সাউন্ডটা একটু শোনাচ্ছি। সাউন্ডটা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের থেকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।